হ্যালো ইউটিউবার, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে সুপার একটি এস সেভেনের সফটওয়্যার শেয়ার করব, যেটা আপনারা অ্যান্ড্রয়েড ফোনে ব্যবহার করতে পারবেন। আপনার ফোনে যখন কল আসবে আপনি দেখলেই অবাক হয়ে যাবেন যে একদম সুন্দর দেখাবে এবং অসাধারণ দেখাবে এই এই সফটওয়্যারটির মাধ্যমে। তো আসলে আমি কথা না বলে এই সফটওয়্যারটি দেখালে আপনারা বুঝতে পারবেন। তো বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আগেই বলে রাখি, এটা হচ্ছে এস সেভেনের একটি সফটওয়্যার আপনার অ্যান্ড্রয়েড ফোনের জন্য। আপনি যে কোনো ফোনে এটা ব্যবহার করতে পারেন। এস সেভেন আমি আমার ফোনটা যখন কিনি তখন এই জিনিসটা দেখে আমার কাছে খুব ভালো লাগছে প্রথম অবস্থায়। তো আমি এস সিক্স ফোনটি কিনি। তো আপনাদের এই সফটওয়্যারটি চাইলে আপনার ফোনেও ব্যবহার করতে পারবেন। আমি আগেই বলে রাখি, ব্র্যান্ডের সেট ছাড়া এটা কাজ করবে না। আপনার নন ব্র্যান্ড যেগুলো আছে, ধরেন সিম্ফনি, ওয়ালটন বা এই জাতীয় মোবাইল যেগুলো আছে, এগুলোতে নাও কাজ করতে পারে। অবশ্য ট্রাই করে দেখবেন, আশা করি কাজ করবে। S seven webs call, S seven webs call লিখলে আপনি পেয়ে যাবেন। এই যে ওয়েবস এস সেভেন কল আর নোটিফিকেশান বা যেটি হোক, যখন আপনার ফোনে কল আসবে, ধরেন আপনাকে কেউ কল দিল, ধরেন এই একটা নাম্বার থেকে কল আসলো, এরকমভাবে সাইটগুলোতে আপনার লাইট জ্বলে থাকবে। আমি এটা নিয়ে আগে একটা টিউটোরিয়াল দিয়েছিলাম, এটা সবচেয়ে সুন্দর, তা আমি এটা দিলাম। দেখেন, মানে আসলে যখন আপনার ফোনে কল আসবে সবাই দেখলে অবাক হয়ে যাবে এবং আপনার কাছেও ভালো লাগবে, লাইট জ্বলে থাকবে এবং একটু অসাধারণ সুন্দর দেখাবে। তো চলুন ইনস্টল করে ওপেন করি। এই সফটওয়্যারটি আপনার তেমন কিছুই করা লাগবে না, জাস্ট ইনস্টল করে ওপেন করবেন। ইনস্টল করে ওপেন করলে এখানে এই যে অ্যাক্টিভ অ্যান্ড ডিঅ্যাক্টিভ, এই যে দেখুন উপরে অ্যাক্টিভ অ্যাক্টিভ লেখা আছে, অ্যাক্টিভটা আপনি এনাবেল করে দিবেন। অ্যাক্টিভটা এনাবেল করে দিবেন। করার পর আপনি কি এক সাইডে লাইটটা জ্বলতে চান, ডান সাইডে হলে ডান সাইড, বা সাইডে হলে বা সাইড, আপনি এটার মধ্যে দুই সাইড হলে দুই সাইড। তা আমার কাছে দুই সাইডই ভালো লাগে। আপনি এখান থেকে বড় করে নিতে পারেন, ধরেন আমি বড়টাই দিলাম। এরকম যখন কল আসবে আপনার ফোনে তখন এ এরকম লাইট জ্বলে জ্বলতে থাকবে, যা দেখলেই অনেক সুন্দর লাগবে। তা আপনি চাইলে এখানে কালারটা চেঞ্জ করে নিতে পারেন আপনার পছন্দের কালার অনুযায়ী। এরকম আসতে আসবে আপনার যেটা ভালো লাগে। তো যে দেখতে পাচ্ছেন যে কালারগুলো চেঞ্জ হয়ে যাচ্ছে। অনেক অনেক সুন্দর একটি সফটওয়্যার, আমার কাছে খুব ভালো লাগে। আমার এস সিক্সে আমি এটা ব্যবহার করি, দেখতে অনেক সুন্দর, আনকমন একটি সফটওয়্যার। আসলে এই ধরনের সফটওয়্যারগুলো আমরা ব্র্যান্ডেড সেট ছাড়া ইউজ করতে পারবো না। আমি আগেই বলছি, অনেকেই দেখা যায় যে আপনি ট্রাই করে যখন কাজ করে না, এটা হয়তোবা বলেন যে কাজ করে না কেন, আসলে আপনার ফোনে এটা ক্যাপাবেল না, সে কারণে এটা আপনার চলবে না আর কি। তো যাই হোক, আশা করি আপনাদের ফোনে কাজ করবে। যখন কল আসবে তখন আপনার ফোনের সাইডগুলোতে লাইট জ্বলতে থাকবে, তো এবং দেখতে অনেক ভালো লাগবে। যাই হোক, অনেক কথাই বললাম, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, Bangla Tech চ্যানেলের সাথেই থাকবেন।